ডিমের ঝোল তো আমরা সবাই রান্না করে থাকি, তবে এইভাবে একবার ডিমের ঝোল আপনারা বানিয়ে দেখতে পারেন। এটি স্বাদে অত্যন্ত দুর্দান্ত হয়, সাধারণ ডিমের ঝোলের থেকে একটু আলাদা। তো চলুন আজকে আমি আমার এই দুর্দান্ত স্বাদের ডিমের ঝোলের রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। প্রথমে ডুমো ডুমো করে আমি কিছু আলু কেটে সেগুলোকে তেলে লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো একটু লাল করে ভেজে তুলে অন্য পাত্রে রেখে দিলাম। আমি 3 টেবিল চামচ তেল ব্যবহার করেছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন সেদ্ধ করে নেওয়া নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেওয়া ডিমগুলোকে লাল করে ওই একই তেলে ভেজে নেব। ডিম ভাজার সময় তাতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলে ডিমের রঙটা খুব ভালো আসে, ডিমগুলো দেখতে লাল লাল হয়। ডিমগুলো হালকাভাবে নাড়াচাড়া করে এপিঠ উল্টে পাল্টে আমি ভেজে অন্য একটি পাত্রে উঠিয়ে রাখলাম। ডিম আর আলু ভাজা হয়ে গেলে ওই একই তেলে টমেটো, পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে একটা মশলা রেডি করে ওই তেলের মধ্যে মশলাটা আমি ঢেলে দিলাম। মশলাটা এখন কষিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে খাসির মাংসের চর্বি কুচি কুচি করে কেটে ওই মশলার মধ্যে আমি দিয়ে দিলাম। এখন মশলা আর চর্বি সমস্ত নাড়াচাড়া করে মিশিয়ে কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, রঙের জন্য দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য আমি আগেই কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো। এখন সমস্ত উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেব। আমরা মশলা যত ভালোভাবে কষিয়ে নেব তত তার স্বাদ বাড়বে। মশলা কষানোর ওপরেই ডিপেন্ড করে স্বাদের মাত্রা। মশলা যদি কষতে কষতে জল শুকিয়ে যায় তো সেক্ষেত্রে প্রয়োজন হলে কিছুটা পরিমাণ জল দিয়ে আমরা আবারও কষতে পারি। যতক্ষণ না তেল ছাড়বে, সম্পূর্ণভাবে মশলা ড্রাই হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত আমরা মশলা কষিয়ে নেব। আর যেহেতু খাসির মাংসের চর্বি এখানে দিয়েছি, তাই এতে বেশি মশলা আমি ব্যবহার করব না, কারণ চর্বির যে গন্ধ, চর্বির যা স্বাদ, তাতে এই ডিমের ঝোলের স্বাদ অনেক বাড়িয়ে দেবে। এখন ভেজে রাখা আলুগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। যেহেতু আলুগুলো সেদ্ধ করা নয়, শুধুমাত্র ভাজা রয়েছে, তাই এই সময় আলুগুলো অ্যাড করে দিলে মশলা কষতে কষতে আলুটাও সেদ্ধ হয়ে যাবে আর মশলাটাও সম্পূর্ণ কষানো হয়ে যাবে। দেখুন রং কীরকম চেঞ্জ হয়ে গেছে আর একটা ড্রাই ভাব চলে এসেছে মশলার মধ্যে, সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে।
আর আলুটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, চর্বিটাও গলে এসেছে। এই পর্যায়ে আমি গরম জল অ্যাড করব। ঝোলের প্রয়োজন অনুযায়ী জল অ্যাড করতে হবে। যদি কেউ ডিম আলুর এটি কষানো পছন্দ করেন তো সেক্ষেত্রে খুব সামান্য পরিমাণ জল দেবেন, সেই ক্ষেত্রে রান্নাটা একটু শুকনো শুকনো হবে। তো আমি এটাকে ঝোল করব। আমি আমার ঝোলের প্রয়োজন অনুযায়ী উষ্ণ গরম জল এখানে ঢেলে দিয়েছি। আপনারা আপনাদের ঝোলের প্রয়োজন অনুযায়ী জল অ্যাড করে দেবেন। তো সমস্ত উপকরণ আবারও নাড়াচাড়া করে আমি ফুটতে দেব। যখন সম্পূর্ণভাবে ঝোল ফুটে উঠবে সেই পর্যায়ে ডিমগুলো অ্যাড করতে হবে। ডিম আগে থেকে অ্যাড করে দিলে ডিমগুলো ওভার কুক হয়ে যাবে, সেক্ষেত্রে ডিমটা খুব শক্ত হয়ে যায়। তো ডিমটা সবসময় একটু দেরিতে অ্যাড করা দরকার, কারণ ডিমটা আমরা আগেই সেদ্ধ করে ভেজে রেখেছি। ডিমের কুসুমের বাইরে যদি গ্রে কালারের একটা লেয়ার হয়ে যায় তো সেক্ষেত্রে বুঝে নেবেন ডিমটা ওভার কুকড হয়ে গেছে। ঝোল ফুটে উঠেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি ডিমগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার ফুটতে দেব, খুব বেশিক্ষণ পর্যন্ত ফোটাবো না, একটু ফুটে উঠলে কুচনো ধনেপাতা দিয়ে নাড়াচাড়া করে নেব। ধনেপাতা দেওয়ার পর 1 মিনিট মতন নাড়াচাড়া করে ফুটতে দেব, বেশিক্ষণ ফোটাবো না। ফুটে উঠলে রেডি হয়ে গেল আজকের এই দুর্দান্ত স্বাদের মাংসের চর্বি দিয়ে ডিমের ঝোলের রেসিপিটি। এই রেসিপিটি অত্যন্ত সাধারণ কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু। আর রান্নাটায় যেহেতু চর্বি অ্যাড করা হয়েছে তাই তেলের প্রয়োজন খুব কমই লাগে। যেহেতু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি তাই তেলটা ওপরে ভেসে ওঠে, রঙটাও হয় খুব সুন্দর। লঙ্কার গুঁড়োটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। আমি বর্ণা, আপনারা দেখছেন Barna's yummy kitchen. আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার এই নিত্য নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।